সুপ্রিম কোর্ট থেকে রাজ্য সরকারকে একের পর এক ভৎসনা। সুপ্রিম কোর্ট থেকে বলেছে দাগি অযোগ্যদের থেকে মমতা কবে টাকা ফেরত নেবে, কি বলবেন?
হ্যাঁ দেখুন, সুপ্রিম কোর্ট জানতে চেয়েছে যে দাগি অযোগ্যদের থেকে টাকা কবে ফেরত নেবে। এবার মমতা ব্যানার্জি কিন্তু শুরু থেকে উনি কিন্তু দাগি অযোগ্যদের প্রতি খুব সহানুভূতিশীল, কারণ উনি বলেছেন যে তাদেরকেও নাকি চাকরি করে দেবেন এবং যারা স্কুল টিচারের চাকরি পেয়েছিলেন তাদেরকে গ্রুপ সি বা গ্রুপ ডি চাকরি করে দেবেন। তো সে সমস্ত উনি খুবই ওনাদের প্রতি সহানুভূতিশীল। তো এর থেকে বোঝা যাচ্ছে যে দাগি অযোগ্য যারা ছিল তারা যে মানে এনার কতটা কাছের, মানে উনি নিজেও যে মানে আমি বলতে চাইছি না ব্যাপারটা চোরে চোরে মাসুদো ভাই, মানে উনি দাগিদের জন্য এতটা সহানুভূতিশীল কেন? তো এবার সুপ্রিম কোর্ট ওনাদের কাছে চেয়েছে যে দাগিদের কাছ থেকে কবে ফেরত নেবেন। তো আমার আরেকটা কোশ্চেন আছে এটার উপরে, যে দাগিরা যাদের টাকা দিয়েছিল তৃণমূলের লোকেদের, তাদের কাছ থেকে টাকাটা দাগিদের ফেরত দেওয়ার ব্যবস্থা উনি কবে করবেন? কারণ আমরা তো শুনেছি যে দাগিরা মানে কেউ দশ লাখ, বারো লাখ, ষোলো লাখ জমি বাড়ি বিক্রি করে সেই চাকরিটা পেয়েছে। তো সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী দাগিরা এতদিন ধরে যে বেতনটা পেয়েছে সেটা সুদ সমেত না হয় সরকারকে ফেরত দিল, কিন্তু দাগিরা যে টাকাটা দিয়েছিল তৃণমূলের বিভিন্ন ছোট বড় মেজ নেতাদের, যাদের মধ্যে কিছু এখন জেলে আছে, কিছু বাইরে আছে, কিছু জেলে ঢুকবে ঢুকবে করছে, কিছু ঢুকেছে বেরিয়ে এসছে, এই যে বিভিন্ন মানে প্রজাতির যারা আছে তৃণমূলের, তাদের কাছ থেকে টাকাটা দাগিরা কবে ফেরত পাবে সেটা এনশিওর কবে করবেন মমতা ব্যানার্জি?
তাহলে তো আপনার কথা,
যখন অযোগ্যদের থেকে টাকাটা চাইবেন তখন কিন্তু অযোগ্যরাও বলবে যে আমরা যাকে টাকাটা দিয়েছি সেই টাকাটা তো ঘুরে ফিরে কোনো না কোনোভাবে কোনো না কোনো একটা একটা নির্দিষ্ট জায়গায় গেছে, তো সে তখন তো সেই টাকাটা ফেরত দিতে হবে। যে একটা দাগি যে ষোলো লাখ টাকা দিয়েছে বা কুড়ি লাখ টাকা দিয়ে চাকরিটা পেয়েছে, সেও তো বলবে তাহলে আমার সেই টাকাটা ফেরত দাও। তো সেই জন্যই মমতা ব্যানার্জি ওদের কাছে চাইছেন, কারণ ঘুরে ফিরে তো ব্যাপারটা একটা একটা সার্কেলের মধ্যে চলে এসছে। এটা নতুন কিছু নয় ওনার জন্য, নতুন কিছু নয়, প্রতিটা ক্ষেত্রে উনি মানে সেই থাপ্পড়টা খেয়ে আসছেন, সেটা আজ থেকে নয়। বাট ওই বললাম যে মানে ওনার এখন ওই মুহূর্তে ওনার কাছে এটা কোনো ব্যাপারই নয়। উনি এখন সুপ্রিম কোর্টের থাপ্পড় খাওয়াক বা যাই হোক, ওনার কাছে কোনো ব্যাপার নয়। আর শুধুমাত্র আজ থেকে তো নয়, বহু আগে থেকে সেই আমরা ডিএ মামলা দেখেছি, সমস্ত কিছুতেই আমরা দেখেছি যে নারদা সারদা সমস্ত কিছুতেই দেখেছি, বাট ওনার কোনো হেলদোল নেই এবং উনি সামহাও উনি চালিয়ে যাচ্ছেন। তো এটা আমাদের ব্যাড লাক।
তাহলে কি এইখানে
উনি তো নিজেই বলেছেন ওনার কাছে plan A B C D আছে এবং সমস্ত কিছুতেই একটাই যেটা আছে সেটা হলো যোগ্যরা পাবে না, অযোগ্যরা পাবে, যারা টাকা দেবে, যারা ওনার পার্টির, যেমন মাননীয় শিক্ষামন্ত্রী নিজেই বলেছিলেন যে যে আমার পার্টি করবে তাকে আমি দেব, মানে অ্যাজ এ মানে একটা রাজ্যের মন্ত্রী হয়ে, এবং উনি তো শিক্ষিত, আমি যতদূর জানি উনি শিক্ষিত, বাকিরা না না হোক, বাট মাননীয় শিক্ষামন্ত্রী তো শিক্ষিত, মানে উনি হয়েও উনি ওই কথা বলেছেন যে যারা তৃণমূল করে আমি তাকে দেবো না চাকরি, তাহলে কাকে দেবো? তো মানে এটা এটা সবাই জেনে গেছে বাংলায়, শুধু বাংলা না পুরো ভারতবর্ষের সবাই জেনে গেছে যে মমতা ব্যানার্জির সরকার শুধুমাত্র ওটাই চাইছে যে যারা এক গাদা টাকা দেবে, যারা তৃণমূলকে সমর্থন করবে, তারাই সমস্ত সুযোগ সুবিধা চাকরি পাবে। যারা যোগ্য, যারা ছোটোবেলা থেকে পড়াশোনা করে খেটে এসছে, তারা কিছুই পাবে না। এবারের ক্রেডিট যখন মমতা ব্যানার্জি নিচ্ছেন, ব্রাত্য বসু যখন এবারের সুস্থ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার ক্রেডিট যখন দিচ্ছেন, তাহলে এর আগের বারে যতগুলো এসএসসি হয়েছে, প্রাইমারি হোক, টেট হোক বা হাই স্কুলে যতগুলো হয়েছে, সব প্রতিটাই তো ভুলভাল হয়েছে। তো তার জন্য তার দায় নিয়েও তাহলে ব্রাত্য বসু মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে বলুন। উনি তাহলে কেন পদত্যাগ করছেন না? উনি ক্রেডিট নেবেন কিন্তু ডিসক্রেডিটটা নেবেন না, তা তো হয় না। না, এখন তো শুধুমাত্র মানে কান টানা হচ্ছে, মাথারাও আসবে, কোনো না কোনো দিন মাথারাও আসবে।